দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনো মরিচ হাটে। তো দর্শক, আপনারা জানেন যে সর্বোত্তর জেলা পঞ্চগড়ে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয়ে থাকে। এখানে বিভিন্ন রকমের মরিচের কোয়ালিটি থাকে, মোটা মরিচ, চিকন মরিচ। চিকন মরিচের ভিতরে তিন থেকে চার কোয়ালিটি মরিচ থাকে। চোখমুন্দা মরিচ, পাবনা মরিচ এবং সেকা মরিচ, এই তিন ধরনের মরিচ হয়ে থাকে। দর্শক, এছাড়াও এই হাটে মরিচ আমদানি হয়ে থাকে কারেন্ট মরিচ, কিন্তু বিন্দু মরিচ এখনো উঠে নাই বাজারে। আর বিন্দু মরিচ উঠতে সময় লাগবে আপনার এক মাসের মতো। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চিকন চোখমুন্দা মরিচ। দর্শক, এই চিকন চোখমুন্দা মরিচের ঝাল এবং কালার কিন্তু দুইটাই হয়। অর্থাৎ যারা গুঁড়ো করতে চান, অর্থাৎ যারা নতুন উদ্যোক্তা যে আমরা গুঁড়ো করব তার জন্য কোন মরিচটা ভালো হবে, তাদের জন্য চোখমুন্দা মরিচটা সবচেয়ে ভালো হয়। কারণ এই মরিচটা গুঁড়ো করলে আপনার কালারও ভালো হয় এবং ঝালও ভালো হয়। দর্শক, চিকন চোখমুন্দা মরিচের কালার এবং ঝাল দুইটাই হয়। এটা আবার খুচরো বিক্রি করতে পারে। বিভিন্ন এলাকায় এই মরিচের চাহিদা পর্যাপ্ত হয়ে থাকে। এটা যারা খুচরো বিক্রি করতে চায় তারাও নিতে পারে এবং যারা গুঁড়ো করতে চায় তাদের তারাও নিতে পারে। এক্ষেত্রে সবচেয়ে ভালো হবে যারা গুঁড়ো করতে চায় তাদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির মরিচ হলো চোখমুন্দা মরিচ। আর যাদের এলাকায় একটু বেশি ঝাল খায় তাদের জন্য এখানে কিছু জিরা মরিচ মিক্স দিলে আপনার ঝাল কালার দুইটাই একশো একশো হয়ে যাবে। দর্শক, মরিচের কালার এবং কোয়ালিটি দেখতেই পারছেন। মরিচ একেবারেই শুকনা মরিচ। বর্তমান নতুন মরিচ যেহেতু এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শুকনো হয় না, প্রায় নাইনটি পার্সেন্টের উপরেই শুকনা হয়ে থাকে। দর্শক, পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটের অন্যতম সেরা মরিচ হলো মোটা মরিচ। এই হাটে প্রচুর পরিমাণে মোটা মরিচের আমদানি হয়ে থাকে। এই হাটে মোটা মরিচের যেরকম কোয়ালিটি হয়ে থাকে অন্য কোনো হাটে সেরকম মোটা মরিচের কোয়ালিটি হয়ে থাকে না। দর্শক, মোটা মোটা মরিচ যদি গুঁড়া করা হয় এটারও কালার অনেক ভালো হয়। তবে যারা মিডিয়াম ঝাল খায়, অর্থাৎ পরিমাণে ঝাল কম খায়, তাদের জন্য এই মোটা মরিচটা সবচেয়ে ভালো হয়। দর্শক, মোটা মরিচ বিভিন্ন এলাকায় চাহিদা অনেক ভালো থাকে। দর্শক, আজকে মোটা মরিচের বাজার গেছে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার একশো পর্যন্ত। দর্শক, মোটা মরিচের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে একেবারে ঝনঝন শুকনো মরিচ এবং বড় ফল মরিচ। এগুলো এগুলো গুঁড়ো করলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হয়ে থাকে। দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যার যতটুকু প্রয়োজন অর্ডার করতে পারবেন। দর্শক, আপনারা অর্ডার করলে যদি অগ্রিম এক হাজার টাকা দিয়ে থাকেন আপনাদের কোনো ভয় নাই, কারণ কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। দর্শক, ফুটকিবাড়ি হাটে কারেন্ট মরিচ উঠে না, তারপর আজকে কারেন্ট মরিচের কোয়ালিটি অনেক ভালো ছিল। অল্প করে কারেন্ট মরিচ উঠছে, অর্থাৎ নতুন সিজন এই জন্য অল্প করে কিছু কারেন্ট মরিচ উঠছে। মোটামুটি কালার একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার এবং একেবারে চিকন মরিচ। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার গেছে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত। দর্শক, মরিচের কালার এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারেই হান্ড্রেড পার্সেন্ট শুকনো হয়ে থাকে এগুলো। যারা খুচরো বিক্রি করতে চান তাদের জন্য এই মরিচটা একেবারে পারফেক্ট মরিচ, কারেন্ট মরিচটা। দর্শক, এই ছিল আজকের ভিডিও। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।